লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার গরুর রক্ত মাংস কোনো কিছু আমি আল্লাহর কাছে পৌঁছায় না। লা ইয়ানালাল্লাহা, অবশ্যই পৌঁছায় না, নিশ্চিত করতেছেন আল্লাহ। লা ইয়ানালাল্লাহা, আল্লাহর কাছে পৌঁছে না। লুহুমুহা, তোমার পশুর গোশত, ওয়ালা দিমাউহা, এর রক্ত পৌঁছায় না। আমি জবাই করলাম পশু আমার রবের জন্যে, আর আমার রব আমারে বলতেছেন যে গোশত রক্ত কোনোটাই পৌঁছায় না। কি পৌঁছায়? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমার দিলের যেই তাকওয়া, খোদাভীতি, এটা আমার কাছে পৌঁছায়। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহ। বান্দার এটা স্বীকার করতে হবে যে আমার এই নামাজের মধ্যে আমার রবের সাথে আর কারো কোনো অংশীদারিত্ব নেই, আমার কোরবানির সাথে আমার রবের সাথে আর কারো কোনো অংশীদারিত্ব নেই, আমার জীবনের সাথে আমার রবের সাথে আর কারো অংশীদারিত্ব নেই, আমার মৃত্যুর সাথে দুনিয়ার আর কোনো অংশীদারিত্ব নেই, বরং আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আমার আল্লাহর জন্যে। তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাকামে ইহসান কাকে বলে? যে তুমি ইবাদত করবে এমত অবস্থায় যে তুমি তোমার রবকে দেখতেছো। আন তা'বুদাল্লাহা, যে তুমি তোমার রবের ইবাদত করবে, আমি আমার রবের ইবাদত করব। কাআন্নাকা তারাহু, আল্লাহ রাসূল বলতেছেন যেন তুমি তাকে দেখতেছো, আমি আমার রবকে দেখতেছি। এটা হচ্ছে প্রথম ধাপ। একান্ত যদি আমার মনের অবস্থা এমনই হয় যে না, আমার অন্তরের মধ্যে এটা আসতেছে না, আমি আমার রবকে বুঝতেছি না, দেখতেছি না, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অপশনে বললেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার হৃদয়ের দুর্বলতা যদি এতটুকু হয় যে তুমি তোমার রবকে দেখতেছো, এটা তোমার মনের মধ্যে আসে না, তাহলে তুমি এমন ভাবে ভাবো তুমি তোমার রবকে না দেখলেও তোমার রব তোমাকে দেখে। আল্লাহ তাআলা তার হাবিবকে বলতেছেন, ও আমার হাবিব, আপনি বলেন, ইন্না সালাতি, নিশ্চয়ই বান্দা এই কথা বলবে। কি বলবে? ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক, জগৎ সমূহের রব প্রতিপালক আল্লাহর জন্যেই। তার মানে বান্দা বলতেছে, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, এই সব কিছু জগৎ সমূহের রব প্রতিপালক তার জন্যে আমি উৎসর্গ করলাম। কেমন উৎসর্গ করলাম আরো স্পষ্ট করতেছেন, লা শারীকা লাহ। বান্দার এটা স্বীকার করতে হবে যে আমার এই নামাজের মধ্যে আমার রবের সাথে আর কারো কোনো অংশীদারিত্ব নেই, আমার কোরবানির সাথে আমার রবের সাথে আর কারো কোনো অংশীদারিত্ব নেই, আমার জীবনের সাথে আমার রবের সাথে আর কারো অংশীদারিত্ব নেই, আমার মৃত্যুর সাথে দুনিয়ার আর কোনো অংশীদারিত্ব নেই, বরং আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আমার আল্লাহর জন্যে। তাহলে আমি যে কোরবানি করি, এই কোরবানির মূল মাকসাদ হচ্ছে আমার রবের সন্তুষ্টি। কোরবানির মাকসাদ আমার রবের সন্তুষ্টি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে কোরবানি করি, শুধু কি পশু আমরা কোরবানি করব, নাকি আমার ভেতরে থাকা পশুত্বও আমি কোরবানি করব? তো আয়াত কারিমা অন্য এক জায়গায় আল্লাহ তাআলা এটা স্পষ্ট করেছেন, যেখান থেকে এটা বোঝা যায় যে একজন ব্যক্তি কোরবানিতে শুধু পশু নয়, বরং নিজের ভেতরে থাকা পশুত্বও সে কোরবানি করবে। তাহলে কোরবানিতে আমরা পশু নয়, বরং পশুর সাথে পশুত্বও কোরবানি করব। কোরবানিতে পশুর সাথে নিজের ভেতরে থাকা পশুত্বকেও আমরা কি করব? কোরবানি করব। এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইঙ্গিত দিয়ে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার গরুর রক্ত মাংস কোনো কিছু আমি আল্লাহর কাছে পৌঁছায় না। লাইয়ানালাল্লাহা, অবশ্যই পৌঁছায় না, নিশ্চিত করতেছেন আল্লাহ। লাইয়ানালাল্লাহা, আল্লাহর কাছে পৌঁছে না। লুহুমুহা, তোমার পশুর গোশত, ওয়ালা দিমাউহা, এর রক্ত পৌঁছায় না। তা আমি জবাই করলাম পশু আমার রবের জন্যে, আর আমার রব আমারে বলতেছেন যে গোশত রক্ত কোনোটাই পৌঁছায় না। কি পৌঁছায়? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমার দিলের যেই তাকওয়া, খোদাভীতি, এটা আমার কাছে পৌঁছায়। তার মানে আমার ভেতরে থাকা যেই পশুত্ব, এই পশুত্বের কোরবানি যদি আমি করতে পারি, তো আমার রবের কাছে এটাই পৌঁছাবে। গোশত তো আমিই খাইলাম, রক্ত তো এখানেই থাকলো, কিন্তু আমার রবের কাছে কবুল হয় কোনটা? আমার ভেতরে থাকা যেই পশুত্ব, এই পশুত্বকে কি করা? কোরবানি করা।
তাহলে কোরবানির মূল মাকসাদ হচ্ছে নিজের ভেতরে থাকা যে পশুত্ব, এই পশুত্বকে কি করা? কোরবানি করা। এই পশুত্বকে আমরা কিভাবে কোরবানি করব, এই ব্যাখ্যাই প্রথমে যে আয়াতের মধ্যে আমরা পড়লাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে এটা আমরা করব কিভাবে? ইন্না সলাতি, যে আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। এই চারটা কাজ আমার করতে হবে। এক নম্বরে হচ্ছে নামাজের ব্যাপারে গুরুত্বশীল হওয়া, দুই নম্বরে কোরবানির ব্যাপারে, কোন কোরবানি? আত্মত্যাগ। কোন কোরবানি? আত্মত্যাগ। আত্মার যে কোরবানি, পশুত্বের যে কোরবানি, ভেতরে যে পশুত্ব আছে, হিংসা, বিদ্বেষ, ক্রোধ, এই যে এই পশুত্বগুলো আমার ভেতরে আছে, আমাদের ভেতরে হিংসার একটা উট আছে, অহংকারের একটা গরু আছে, যেটা গরুর সিফাত, সেটা আমার মধ্যে আছে। তো এই যে আমরা যে ছাগল কোরবানি করি, গরু, মহিষ, উট, দুম্বা কোরবানি করি, আমার ভেতরেও এরকম উট, দুম্বা, গরু, ছাগল হয়ে আছে, আমি জানি না কিভাবে। কোরআনে কারীমের অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, দেখেন একদিকে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলতেছেন অবশ্যই আমি বনি আদমকে সম্মান দিয়ে তৈরি করেছি। আবার আল্লাহই অন্য আয়াতের মধ্যে বলতেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলতেছেন এরা চতুষ্পদ জন্তুর চেয়েও আরো বেশি খারাপ, বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি যদি জিজ্ঞেস করি আমার রবকে এরা কারা, আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে তারা যারা হচ্ছে গাফেল, যারা অসতর্ক, অসচেতন নিজের রবের ব্যাপারে। তো যারা নিজের রবের ব্যাপারে অসচেতন হয়ে যায়, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলতেছেন যে তারা চতুষ্পদ জন্তুর চেয়েও আরো নিম্নমানের হয়ে যায়। তার মানে আমার এই বডিটার দাম আল্লাহর কাছে তখন বেশি যখন আমি আমার রবের ব্যাপারে সচেতন থাকব, আর আমার এই বডিটার দাম একটা চতুষ্পদ জন্তুর চেয়েও আরো বেশি নিম্নমানের যখন আমি আমার রবের আদেশের ব্যাপারে, আমার রবের ব্যাপারে আমি অসচেতন থাকব। এই যে এখানে নামাজের কথা আল্লাহ তাআলা বললেন, দেখেন নামাজকে বলা হয় সমস্ত আমলের মেরুদণ্ড। নামাজকে বলা হয় সমস্ত আমলের মেরুদণ্ড, যেটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে অন্যভাবে বলেছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলতেছেন বান্দার নামাজ যদি ঠিক হয়ে যায় তাহলে এই নামাজ তাকে সমস্ত গুনাহ, সমস্ত অন্যায়, সমস্ত অবিচার, সমস্ত হিংসা, সমস্ত বিদ্বেষ, সমস্ত অহংকার, ক্রোধ থেকে বাঁচিয়ে রাখে।
এখন আমার মধ্যে হিংসা যদি থাকে তো বুঝতে হবে আমি এখনো পর্যন্ত আমার নামাজ ঠিক করতে পারিনি। আমার মধ্যে যদি বিদ্বেষ এখনো পর্যন্ত থাকে, অহংকার এখনো পর্যন্ত থাকে, তাহলে বুঝতে হবে এখনো পর্যন্ত আমি আমার নামাজকে তৈরি করতে পারিনি। নামাজ বানিয়ে নিতে হয়। নামাজ কি করতে হয়? বানিয়ে নিতে হয়। দেখবেন এই যে কোরবানির সময় যে যন্ত্রপাতিগুলো নেয়, যারা প্রকৃত পক্ষে এই কাজ করে কসাই, তারা নিজেদের মতো করে বানিয়ে নেয়, তাদের পোষে না। এই দোকান থেকে রেডিমেড কেনা যে যন্ত্র, এটাতে পোষে না। অনেক ক্ষেত্রেই দেখবেন আপনি লোক নিয়েছেন, তারা আপনার যন্ত্র ধরেই না, সে নিজে যন্ত্র নিয়ে আসে। আপনার এই বিশাল বড় একটা ছোড়া ছুরি, এটা দিয়ে সে জবাইও করে না, তার হাতে একটা ছোট্ট ছোড়া আছে বা ছুরি আছে, এর ধার আপনার এই বড়টার চাইতেও অনেক বেশি, সে নিজের হাতে বানিয়ে নিয়েছে। নামাজ মুমিনের অস্ত্র, হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। তো অস্ত্র রেডিমেড কিনলে বসানো যায় না, এটা নিজে তৈরি করে নিতে হয়। তো নামাজ আমাদের তৈরি করে নিতে হবে। কেমন নামাজ? যেই নামাজ আমাকে সমস্ত অন্যায় থেকে বাধা দিতে পারে। তার মানে কেমন যেন নামাজ একটা ব্যক্তি, যেই ব্যক্তি আমাকে প্রত্যেকটা অন্যায় কাজের দিকে হাত বাড়ানোর সঙ্গে সঙ্গে আমার হাতটা ধরে ফেলবে, আমারে অন্যায় করতে। কেমন নামাজ? কত নামাজ তো আমি পড়লাম, যদি সংখ্যা নিয়ে আমি বসি দেখা যাবে আমার জীবনে হাজার ওয়াক্ত নামাজ আমি পড়ে ফেলেছি, এমনও পাওয়া যাবে। শখানেক ওয়াক্ত নামাজ আমি পড়ে ফেলেছি, অন্তত 20-30 ওয়াক্ত নামাজ তো আমার জীবনে হয়েছে, কিন্তু এরপরও আমার জীবনে কোনো পরিবর্তন নেই। কারণ আমি এখনো পর্যন্ত নামাজের হাকিকতই বুঝতে পারি। দেখেন, নামাজের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যেই জিনিস, সেটাকে বলা হয় হুজুরে কলব। শব্দটা কি? হুজুরে কলব, হৃদয়ের উপস্থিতি। যে হৃদয় আল্লাহর উপস্থিতি সে অনুভব করতে হবে যে আমি যে নামাজে দাঁড়াচ্ছি আমার রব স্পষ্ট আমাকে দেখতেছেন, এটা তার কল্পনার মধ্যে থাকতে হবে, যেটাকে মাকামে ইহসান বলা হয় হাদিসের ভাষায়। জিবরিল আলাইহিস সালাম একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, যেটাকে হাদিসে জিবরিল বলে। এই হাদিসটার নামই হাদিসে জিবরিল, জিবরাইলের হাদিস। তো সেখানে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ওয়ামাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কাকে বলে, মাকামে ইহসান কাকে বলে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই লাইনের একটা কথা বলে দিলেন যে এই দুইটা লাইন যদি আমার জীবনে আমি আঁকড়ে ধরতে পারি, আমাকে কেউ গুনাহ করাইতে পারবে না, কেউ আমাকে গুনাহ করাইতে পারবে না। যেমন কেউ জোর করে আমার হাত আগুনের মধ্যে দিতে পারবে, আমি দিব না। তো যদি আমি এই দুইটা লাইন আমার জীবনে আঁকড়ে ধরতে পারি, যেটাকে মাকামে ইহসান বলে, আমাকে কেউ গুনাহ করাতে পারবে না। কি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাকামে ইহসান কাকে বলে? যে তুমি ইবাদত করবে এমত অবস্থায় যে তুমি তোমার রবকে দেখতেছো। আনতাবুদাল্লাহ, যে তুমি তোমার রবের ইবাদত করবে, আমি আমার রবের ইবাদত করব। কাআন্নাকা তারাহু, আল্লাহ রাসূল বলতেছেন যেন তুমি তাকে দেখতেছো, আমি আমার রবকে দেখতেছি। এটা হচ্ছে প্রথম ধাপ। একান্ত যদি আমার মনের অবস্থা এমনই হয় যে না, আমার অন্তরের মধ্যে এটা আসতেছে না, আমি আমার রবকে বুঝতেছি না, দেখতেছি না, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অপশনে বললেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার হৃদয়ের দুর্বলতা যদি এতটুকু হয় যে তুমি তোমার রবকে দেখতেছো, এটা তোমার মনের মধ্যে আসে না, তাহলে তুমি এমন ভাবে ভাবো তুমি তোমার রবকে না দেখলেও তোমার রব তোমাকে দেখে। দেখবেন একটা মুরগি না, তার সাথে অনেকগুলো বাচ্চা থাকে, বাচ্চা অনেক দূরে চলে যায়, মা কিছুক্ষণ পর পর এরকম মাথাটা একটু উঁচু করে বাচ্চার দিকে লক্ষ্য রাখে যে কোনো চিল যেন তার এই বাচ্চাকে ধরে নিয়ে না যায়। আল্লাহ তাআলা এখানে এটা শিক্ষা রেখেছেন যে একটা মুরগি যার মধ্যে আমি আল্লাহ আকল দেই নেই, সে যদি তার বাচ্চাকে রক্ষা করার জন্য একটু পর পর গলা উঁচু করে করে দেখে, তো আমি আল্লাহ আলিমুল গায়ব, সমস্ত ইলম আমি আল্লাহর কাছে, তো বান্দা আমি তোমাকে দেখি না যখন তুমি অন্যায় কাজে হাত দাও, আমি কি তোমাকে দেখি না যখন তুমি অন্যায়ের জায়গায় চোখ বন্ধ করে চলে যাও, আমি কি দেখি না? দুই নাম্বার স্তর, ইল্লাম তাকুন তারাহু, আমিও যদি আমার রবকে, আমি যদিও আমার রবকে না দেখি, ফাইন্নাহু ইয়ারাক, তিনি তো আমাকে দেখেন। এই চিন্তা যদি আমার মাথার মধ্যে থাকে তাহলে আমাকে কেউ গুনাহ করাতে পারবে না। এই জন্যে এক পীর সাহেব তার মুরিদান যারা আছে তাদেরকে বলেছিলেন, খেলাফত কাকে দিবেন, দায়িত্ব কাকে পরবর্তীতে দিয়ে যাবেন, এটার জন্যে একটু দ্বন্দ্ব তৈরি হলো। সবাই নিজেদের জায়গায় মনে করতেছে আমি এই দায়িত্ব পাওয়ার যোগ্য। তো একবার তিনি তার সমস্ত মুরিদানকে ডাকলেন, ডেকে বললেন যে আমি একটা কাজ দিব, এই কাজ যিনি সম্পূর্ণ করতে পারবে তাকেই দায়িত্ব দেয়া হবে। কি কাজ? বললেন যে সবাই একটা করে মুরগি হাতে নাও, এমন জায়গায় জবাই করতে হবে যে পৃথিবীর কেউ দেখেন। শর্ত দিলেন কি, এমন জায়গা থেকে জবাই করে নিয়ে আসতে হবে যে কেউ যেন এই জবাই করার সময় না দেখে। তো পাঠিয়ে দিলেন, সবাই চলে গেল। কিছু সময় পর একজন একজন করে উপস্থিত হচ্ছেন, সবার হাতেই জবাই করা মুরগি, সবার হাতেই।
তো এবার সর্বশেষ একজন আসলেন, তার হাতে যেই মুরগি সেটা জবাই করা না, তিনি একা শুধু জবাই না করে নিয়ে আসলেন। উপস্থিত যারা ছিলেন সবাইকে ডেকে এবার পীর সাহেব হুজুর জিজ্ঞেস করতেছেন, তুমি কোথায় জবাই করেছো? তো সে উত্তর দিতেছে, আমি তো ঘরের মধ্যে লাইট অফ করে দরজা জানালা সব বন্ধ করে ঘরের ভিতরে আমার আত্মীয় স্বজন যারা ছিল, বিবি স্ত্রী সন্তান সবাইকে বের করে আমি একা জবাই করে দিয়ে এসেছি, কেউ দেখেনি। তুমি কোথায় জবাই করেছো? সে বলেছে, আমি তো সেই বনের মধ্যে চলে গেছি, কোনো পশু পাখিও টের পায় নাই, আমি সেখান থেকে জবাই করে নিয়ে এসেছি। আরেকজনকে জিজ্ঞেস করলেন, তিনি বললেন, আমি পানির নিচে ডুব দিয়ে কেউ দেখে না, টেরও পায় না, আমি সেখান থেকে জবাই করে নিয়ে এসেছি। এবার যার হাতের মধ্যে জবাইহীন মুরগি জবাই করতে পারে নাই, তাকে হুজুর জিজ্ঞেস করতেছেন, বাবা তুমি কেন জবাই করলে না? সবাই তো জবাই করে নিয়ে এসেছে, তুমি কি চাও না তোমাকে আমি দায়িত্ব দিই? এবার সে উত্তর দিতেছে, হুজুর আপনি তো শর্ত দিয়েছেন এমন জায়গায় জবাই করতে হবে যেন পৃথিবীর কোনো মানুষ কেউ যেন সেখানে দেখতে না পায়। হুজুর আমি গেলাম ঘরের ভিতরে, দরজা জানালা সব বন্ধ করলাম, আমার ঘরের ভেতর থেকে বিবি সন্তান সবাইকে বের করে দিলাম। যখন আমি আমার হাতের মধ্যে ছুরি নিলাম জবাই করার জন্যে, তো তাকিয়ে দেখি আমার রব আমার দিকে তাকানো। এবার আমি চলে গেলাম বনে, বনের মধ্যে যে জবাই করব। আশপাশে তাকিয়ে দেখলাম কোনো পশু পাখি কোনো কিচ্ছু নেই, কোনো শব্দ নেই, নিঃশব্দ। যখনই আমি আমার ছুরিটা হাতে নিলাম জবাই করব, উপরের দিকে খেয়াল করলাম আমার রব আমার দিকে তাকিয়ে আছে। আমি চলে গেলাম পানির নিচে, সেখানে জবাই করব, কেউ দেখে না, কিন্তু তখনও দেখি আমার রব আমার দিকে তাকিয়ে আছে। যেখানে যাই, ওহুয়া মাকুম আইনা মা কুনতুম, আল্লাহ বলেন বান্দা তুমি যতদূর চলে যাও, যেখানেই যাও, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। যতবার আমি মুরগি জবাই করার জন্য ইচ্ছা করেছি, ততবার আমি দেখতে পেয়েছি আমার রব কুদরতিভাবে আমার দিকে তাকিয়ে আছে, এজন্যে আমি জবাই করতে পারিনি। এবার সবাইকে ডেকে বললেন যে আমার পরবর্তী উত্তরসূরি এই দায়িত্ব নিবে এই লোক যে নাকি জবাই করতে পারেনি। এবার সবাই অবাক হয়ে আছে যে এইভাবে তো আমরা চিন্তাই করিনি। তখন তিনি বললেন, এটাই হচ্ছে মাকামে এহসান, আর এই দায়িত্ব নেয়ার জন্য এই মাকামে এহসান অর্জন করা লাগবে। তারও তো ঈমান, আমারও তো ঈমান। তিনি কেমন ঈমান আনলেন আর আমার ঈমানটা কেমন? আশপাশে আমি তাকিয়ে আমার জানে আর নিয়ে নিলাম, রাস্তায় দাঁড়িয়ে হোক, আমার অফিসে হোক, আমার ঘরে হোক, না অফিসে ইশারা দিয়ে দিলাম এখানে না, সিসি ক্যামেরা আছে, বাসায় দেখা করেন। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওহুয়া মাকুম আইনামা কুনতুম, বান্দা তোমার অফিসে সিসি ক্যামেরা আর বাসায় সিসি ক্যামেরা নেই, কে বলেছে?
বরং আমি আল্লাহ অফিসেও তোমাকে দেখি, তোমার বাড়িতে তোমার স্পেশাল যে রুম যেখানে কেউ উপস্থিত নাই সেখানেও আমি আল্লাহ দেখি। এই ঈমান যদি আমি আমার নিজের মধ্যে তৈরি করতে পারি তাহলে আমাকে কেউ গুনাহ করাতে পারবে না। এই নামাজ আমার বানাইতে হবে যে আমি যখন নামাজের মধ্যে দাঁড়াবো তখন আমার হুজুরে কলব থাকতে হবে, আমার হৃদয়ের মধ্যে এই কথা আসতে হবে যে এই নামাজ আমি আমার রবের জন্য পড়তেছি, এই নামাজ আমার জীবনের শেষ নামাজ। এইভাবে পড়তে হবে। আসরের নামাজ আবার পড়বো এই খেয়ালে জোহর কোনোরকম পড়তেছি। আমাদের হয় অনেক সময় চিন্তা করে রেখেছি আগামী বছর থেকে, আগামী বছরের মধ্যে আমার টাকা পয়সা যা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলো সব আমি পেয়ে যাব, এরপর থেকে সুন্দরভাবে চলা শুরু করে দিব। কত মানুষ সুন্দর করে চলবে এই আশা করার পরে সময় আসার আগেই সে চলে গেছে। কত মানুষ এরকম হয়েছে। টার্গেট ছিল যে পরিবর্তন হবে, কিন্তু সে আর পরিবর্তন হতে পারে নাই, বরং কবরে সে চলে গেছে। তাই দেরি না করা, সঙ্গে সঙ্গে যেখানে আমি আছি ওখান থেকেই পরিবর্তন শুরু করা। এই যে সামনে কোরবানি আসতেছে, এই কোরবানির মাধ্যমে আমি যেন আমার ভেতরের পশুত্বকে কোরবানি করি, এমন নামাজ আমার বানাতে হবে। নামাজের হাকিকত সম্পর্কে একদিন বলবো বিস্তারিত, যে নামাজটা যদি আমি খেয়াল করে পড়তে পারি তো চোখের পানি ছাড়া আমি উঠতে পারবো সম্ভবই না। যদি আমি খেয়াল করে পড়তে পারি, আমি সেজদা দিচ্ছি সামান্য একটা কার্পেটে, আল্লাহ তাআলা বলতেছেন কুদরতিভাবে, বান্দা এত কম দামি কার্পেটের মধ্যে আমি আল্লাহ তোমারে সেজদা দিতে দেব না, এই কপাল আমার কুদরতি স্পর্শ আছে, তুমি সেজদা দাও মাটির মধ্যে, কিন্তু তুমি বিশ্বাস রেখো তোমার এই কপাল আমার কুদরতি পায়ের মধ্যে পড়ে, কার্পেটে পড়ে না। দেখতেছি আমি পড়ে, আমি রুকু দিতেছি, আমার মনে হচ্ছে এই দেয়ালের সামনে না, এই দেয়ালের সামনে না, বরং হযরত আদম আলাইহিস সালামের সামনে যখন আল্লাহ তাআলা আদেশ করলেন সমস্ত ফেরেশতাদেরকে যে তোমরা সিজদা করো, তখন সিজদা যেরকম আল্লাহর সামনে সরাসরি হয়েছে, এখনো পর্যন্ত বান্দা যদি দিলের মধ্যে সেই ঈমান নিয়ে রুকু দেয় তো তার এই রুকু এবং সিজদাও আল্লাহর কুদরতিভাবে সামনে পড়ে। ওই আল্লাহর কাছে চেয়ে আবার না পাই কিভাবে? আমি আসলে আমার সমস্যা অন্য জায়গায়, আমার যে পাইপ, সেই পাইপের লাইন মোটরের সাথে নাই, আমি আজীবন কল ঘোরাচ্ছি, পানি পড়বে না। এতে কলের দোষ না, পাইপের দোষ না, আমার দোষ, কারণ আমি এখনো পর্যন্ত সংযোগ ঠিক করতে পারিনি। আমি ফ্যানের সুইচ না দিয়ে আজীবন যদি আফসোস করি, আহারে এই ফ্যানটা চলে না কেন, কি হলো, আফসোস করতে পারবো, কিন্তু এই ফ্যান কোনোদিন চলবে না। ঠিক তেমনি আল্লাহ তাআলা বান্দাকে এটাই বোঝাতে চান যে বান্দা উদউনি, তুমি আমাকে ডাক দিলে আমি শুনবো, তবে ডাকের একটা সিস্টেম তোমার করতে হবে। তুমি হারাম খাদ্য খাবা, ডাকবা, আমি শুনবো, কিন্তু তোমার লাভ হবে না।
এজন্যে আল্লাহকে ডাক দিতে হবে, নামাজ পড়তে হবে, সেটা বানিয়ে নিতে হবে। কেমন নামাজ? নামাজ তো মুমিনের হৃদয়ের সমস্ত দুঃখ দূর করার জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে কুররাতু আইনি, আমার চোখের শীতলতা। যখনই মক্কার কাফেররা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, যখনই তারা আঘাত করত, তিনি এসে নামাজে দাঁড়াতেন আর নামাজের মধ্যে তার সমস্ত দুঃখগুলো দূর হয়ে যেত। আজকে কেমন হয় যে নামাজে আসার পরে বের হওয়ার সময়ই বাসা থেকে একটা কল আসে, নামাজের মধ্যে যেই প্রশান্তি ছিল সব শেষ। কারণ আমি একা নামাজি, ঘরে এখনো নামাজি আমি বানাতে পারিনি। তাই নামাজ শুধু মসজিদে নয়, আমি শিখবো মসজিদে এসে, কিন্তু আমার ঘরে আমার বিবি তিনি পর্দা করেন কিনা, তিনি নামাজ পড়েন কিনা, আমার সন্তান নামাজ পড়ে কিনা, এই ব্যাপারে আমার দায়িত্বশীল হতে হবে, নয়তো আমার নামাজ বেশি দিন টিকবে না। আমি ঘরের চারটা পিলার দাঁড় করালাম, একটা পিলারও যদি দুর্বল থাকে তো বাকি তিনটা পিলার শক্তি দিয়েও টিকিয়ে রাখতে পারবে না, এক পাশ নিয়েই ভেঙে পড়ে যাবে। আমার পুরো পরিবারটা একটা প্রাচীরের মতন, এখানে একটা ভিতও যদি দুর্বল থাকে তো আমি শক্তিশালী হলেও আমার সন্তান নামাজি না হওয়ার কারণে দেখা যাবে যে এই ভিত্তিটা একদিন নষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেরকম নামাজ পড়ার কথা বলেছেন, আদেশও দিয়েছেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাহ, তোমরা তোমাদের ছোট শিশুদেরকেও নামাজের ব্যাপারে বলো। ওর যখন 6 বছর বয়স তখন ওরে নামাজের ব্যাপারে তারগীব দাও, ও আরো কম থাকতে সাথে নিয়ে আসো, ও শিখুক নামাজ আস্তে আস্তে। এজন্যে আমরা যারা মসজিদে দান বাক্সের মধ্যে টাকা দিই, সাথে সন্তান নিয়ে আসি, চেষ্টা করব তার হাত দিয়ে এই দান বাক্সের মধ্যে টাকাটা দেয়া, সে শিখুক যে এখানে আসলে আল্লাহর জন্য কিছু দান করতে হয়। আমি যখন যাকাতের টাকা দিচ্ছি তো আমার সন্তানের হাতেও একটা অংশ দিই, তার মাধ্যমে আমি দেয়াই, সে যেন বোঝে যে টাকা এটা আল্লাহর দান, এটা আল্লাহর রাস্তায় খরচ করতে হয়। আমি যখন ঘরের মধ্যে নামাজ পড়তেছি তো আমার ছোট বাচ্চার জন্যও একটা শখ করে যায় নামাজ আনি, আমি ওরে ওইখানে দাঁড় করিয়ে দিই, ও ডিস্টার্ব করুক আর আস্তে আস্তে শিখুক। এই ডিস্টার্ব করতে করতে একদিন ও শিখে যাবে। দেখেন, আপনি তো চলে যাবেন, আমি চলে যাব, পরবর্তী জেনারেশন আমার জন্য দোয়া করুক, এটা যদি আমি চাই তো আমার তৈরি করে যেতে হবে, আর নয়তো আমি নামাজ পড়ে গেলাম শেষ, আমার পরবর্তী জেনারেশন আল্লাহকে আর চিনল না, দিন চিনল না, নামাজ চিনল না, কোরবানিও ছেড়ে দেয়। এই জন্য আপনি তিনটা চারটা কোরবানি দিতেন, আপনার সন্তান এসে চিন্তা করে একটা খাসি দিয়ে দিই, কোরবানি হইলেই তো হলো। কেন? কারণ আপনার সন্তানকে আপনি কোরবানির মূল জিনিসটা কি, পশুর আকার নয়, কম আর বেশি নয়, বরং হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্যে করা। তো আমি যেরকম আমার বন্ধুর সন্তুষ্টির জন্যে বাড়িতে গরুর গোশত থাকার পরেও তার পছন্দের বিরিয়ানি আমার লাগবে, তো আমি আমার বাবাকে দিয়ে আনাই। তো আল্লাহর ক্ষেত্রে গেলে আমার পরিমাণে কমে আসবে কেন, সংখ্যায় কমে আসবে কেন, আকারে কমে আসবে কেন? বরং আমি যখন আমার রবের জন্য দেয়া শুরু করব তো পৃথিবীর সবচাইতে বড়টা, পৃথিবীর সবচাইতে সুন্দরটা আমি আমার রবের জন্য দিয়ে দিই।
যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা করিয়ে দেখিয়েছেন। স্বপ্নে দেখেন কোরবানি করো প্রিয় জিনিস, তিনি 100, 200, 300 করে কোরবানি করেন, এরপরও স্বপ্ন বন্ধ হয় না। সর্বশেষ তিনি বুঝতে পারলেন যে আমার প্রিয় জিনিস তো আমার ইসমাইল, তাই হয়তো আমার রব বলতেছেন ইসমাইলকে কোরবানি করা। তিনি সন্তুষ্ট, রবের ব্যাপারে সন্তুষ্ট হয়ে গেলেন। সন্তানকে জিজ্ঞেস করলেন, সন্তানও রাজি, কারণ সন্তানকে তো তিনি তৈরি করেছেন, একসাথে কাবা ঘর নির্মাণ করেছেন ওই সন্তান। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, কাবার ঘরে কাবার গিলাফের মধ্যে যেই ইসমাইলের হাত লেগেছে, সেই ইসমাইল তো তার রবের কাছে আগেই কোরবান হয়ে গেছে। এই জন্য যখন পরামর্শ চাইলেন, সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাম বললেন অবশ্যই ফাফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান বলতেছে, ও বাবা, একসাথে যেরকম কাবা ঘর নির্মাণ করেছিলাম, একসাথে আমার রবের সামনে কোরবান হয়ে যাব, বিন্দু পরিমাণ আমাকে আপনি উদাসীন দেখতে পাবেন। তৈরি করেছেন সন্তান। আমি আমার সন্তানকে তৈরি করতে হবে। আমি যেরকম কোরবানি করব পশু এবং পশুত্ব, আমার সন্তানের ভেতরেও পশুত্ব আছে। ওর সঙ্গের সাথে চলতেছে, ওর বন্ধু বান্ধবের সাথে চলতেছে, কোথায় যাচ্ছে কি করতেছে, এটা দেখাশোনার দায়িত্ব আমার। আমি যেন দুর্বল হয়ে না যাই আমার সন্তানের কাছে, যে বড় হয়েছে এখন তো একটু ছাড় দিতে হবে। আপনার এই ছাড় দেওয়ার কারণে আপনার সন্তান আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, আল্লাহ কোরআনে বলে দিয়েছে স্পষ্ট। সন্তান হাসরের ময়দানে বলবে, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। সন্তানকে যখন আল্লাহ তাআলা হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন, তুমি নামাজ পড়ো নাই কেন? কলেজ তো কোনোদিন মিস দাও নাই, ইউনিভার্সিটির কোনো পরীক্ষা তুমি মিস দাও নাই, তো নামাজ মিস দিয়েছো কেন? তো সন্তান বলবে, ইন্না আতানা সাদাতানা, ও আমার আল্লাহ, আমি আমার আব্বাকে আইডল মানতাম, তিনি যা বলতেন আমি তাই করতাম। তো তোমার বাবা তোমারে নামাজের কথা বলেন নাই? বলছেন মাঝে মাঝে বোঝাতেন, কিন্তু প্রতিদিন নামাজে যাওয়ার সময় বলতেন না। তাই সন্তানের একটা আফসোস এবং আল্লাহর কাছে চাওয়া, কি চাওয়া? রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, যে আল্লাহ, যেই বাবার কারণে আমি আজকে জাহান্নামে যাচ্ছি, আমার একটু আবদার, ওই বাবাকে শাস্তি ডাবল দিয়ে এতে আমার মনের দুঃখ কমবে। তো এজন্যে ওই শাস্তি থেকে বাঁচার জন্যে এখন সাময়িক আমার সন্তান একটু অসন্তুষ্ট হোক, এরপরেও আমি যেন তাকে বলা না ছাড়ি, বলতে থাকি। তবে বলার ক্ষেত্রে হিকমত আমি অবলম্বন করব। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, তুমি যখন দাওয়াত দিবে তো দুইটা জিনিস সামনে রাখবে, এক নম্বরে হিকমতে তাকে ধরবে, দুই নম্বরে সুন্দর কথা তাকে বলবে। এমন না যে এখন নামাজে যেতে হবে নয়তো খানা বন্ধ, এরকম না, বরং আস্তে আস্তে আমি তাকে তৈরি করি, সে প্রথমে ঘরে শিখুক, এরপরে মসজিদে আমি আনি, না আজকেই এখন মসজিদে যেতে হবে এরকম না, বরং আপনি তাকে বলে আসেন যে বাবা এখানেই নামাজ পড়ো। এই পড়তে পড়তে একদিন তার মনের মধ্যে প্রেম আসবে।
দেখেন বাচ্চারা ওই যে ছবি আর্ট করে না, প্রথম যখন ও শেখে হতে হাঁস, তখন ও হাঁস বলতে কি বোঝায় এটা বোঝে না, কিন্তু ও ছবি আঁকে। এই বয়সটা যখন ওর পার হয়ে যায়, এরপর যখন সে হাঁসের দিকে তাকায় তো ছোটবেলার তার সেই স্মৃতিগুলো সামনে চলে আসে। এই সাধারণ একটা ছবি প্রাণহীন, এটা আঁকতে আঁকতে যদি তার দেখার প্রতি ভালোবাসা তৈরি হয়ে যায়, নামাজ হচ্ছে এমন প্রাণওয়ালা একটা জিনিস, এটা সে যেখানেই পড়ুক, পড়তে পড়তে এক সময় তার মসজিদে তাকে নিয়ে যাবে। চুম্বক যেরকম আপনি মাঝখানে আবরণ দিয়ে দিলেও দেখবেন এই পাশ থেকে ওই পাশ ধরে ফেলে, আবরণ সরাবেন তো টস করে লেগে যাবে। আপনার সন্তান বাড়িতে পড়ুক, নামাজ আল্লাহর সাথে এরকম বান্দার সম্পর্ক করে দেয়, এত বেশি নিকটে আল্লাহর নিয়ে যায় যে ও পড়তে পড়তে একদিন পাগলের মতন মসজিদে ছুটে আসবে। তাই ও পড়ুক। তো এই নামাজ আমার বানিয়ে নিতে হবে। 2 নম্বরে ওয়া নুসুকি, কোরবানি। কোরবানির মূল মাকসাদ আমরা বললাম শুধু পশু নয়, বরং নিজের ভেতরের পশুত্বকে কোরবানি করা। শুধু পশু নয়, বরং নিজের ভেতরের পশুত্বকে কোরবানি করা। আর এটা আমরা সম্পূর্ণ করতে পারবো পরের দুইটা বিষয় সামনে রাখলে। 1 নম্বরে ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু। আমি এই মৃত্যুর চিন্তায় টাকা জমিয়ে রাখি, যে বছর বড় কোরবানি দিলে সামনে বাড়ির কাজটা ধরতে পারবো না, তাই কোরবানির পরিমাণ আমি কমিয়ে নিয়ে আসি। আর একটু ভালো করে বাঁচতে হবে, এজন্য অনেক সময় প্রয়োজনে বাদ দিয়ে দিতে থাক, এই বছর থাক, সামনের বছর দিব। জীবনের মায়া আর মৃত্যুর ভয়, এই দুইটা জিনিসের কারণে আমি অনেক ক্ষেত্রেই পিছিয়ে যাই। সন্তানের জন্য দুইটা বাড়ি না রেখে গেলে অন্তত লোকে কি বলবে আমাকে, আমার আল্লাহ যে আমাকে কি বলবে যদি আমার সন্তানকে নামাজি বানিয়ে যেতে না পারি, আমার আল্লাহ যে আমাকে ধরবেন যদি আমার সন্তানকে আল্লাহর পরিচয় দিতে না পারি। এ বিষয়ে আমার বিন্দু পরিমাণ মন খারাপ হয় না। মন খারাপ হয় যে এখনো পর্যন্ত মেয়ের নামে অন্তত দুইটা ফ্ল্যাট লিখে দিতে পারলাম না, তো আমি কেমন বাবা হলাম। জীবনের মায়া, মৃত্যুর ভয় থাকবে আমাদের মধ্যে, কিন্তু সেটা আমার রবের সন্তুষ্টির মধ্যে। তাহলে 1 নম্বরে নামাজ আমার বানিয়ে নিতে হবে, 2 নম্বরে শুধু পশু নয় বরং পশুত্বের কোরবানি আমার করতে হবে, 3 নম্বরে আমার জীবনের মায়া, মৃত্যুর ভয়, এটা আমার রবের সন্তুষ্টি সামনে রেখেই চালাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজেদের ভেতরের পশুত্বকে কোরবানি করার মাধ্যমে এই কোরবানি উদযাপন করার তৌফিক দান করেন। আমাদের পরিবার, আত্মীয় স্বজন।